হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিডিওটা দেখার সাথে সাথে একটু পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন ফোনে, যখনই ফ্রি সময় থাকবে তখন বসে দেখবেন ইনশাল্লাহ। ফার্স্টের কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কিন্তু জমজম সুইস কটনের মধ্যে ড্রেসটা চলে আসবে। কতটা সুন্দর একটা ড্রেস, কতটা সুন্দর হচ্ছে কালারটা, কতটা সুন্দর হচ্ছে কম্বিনেশনটা। দেখেন একই কালারে কতগুলা কালার নিয়ে আসছি। দেখেন তো অনেক আপুরাই যে এক পিস দুই পিস নিয়ে লাইভ করে, এক পিস দুই পিস নিয়ে ভিডিও করে না। আজকে আমরা যখনই যে কোনো কালেকশন আসি কোয়ান্টিটি বেশি নিয়ে আসার চেষ্টা করি। কালেকশনগুলো অনেক সুন্দর, কম্বিনেশনগুলো সুন্দর। তো এই ড্রেসটা এমন একটা ড্রেস, এটা কিন্তু সবার রিকোয়েস্টের কালেকশন। যে ব্ল্যাকের সাথে কিন্তু হচ্ছে কি থাকবে, মাস্টার ইয়েলো কম্বিনেশনটা চলে আসবে। দেখেন কত সুন্দর হচ্ছে কম্বিনেশনটা হতে পারে। এই ড্রেসগুলো হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে, কারণ আমাদের এমন একটা কোয়ালিটি, এগুলো হচ্ছে আপনি বারোশো তেরোশো টাকা নিয়ে সেল করতে পারবেন, কারণ হচ্ছে কাপড় কোয়ালিটি এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট। এটা চলে আসবে কি, এটা চলে আসবে সম্পূর্ণ ব্যাক সাইড, অনেক সুন্দর একটা ব্যাক সাইড। তারপরে স্লিভের পার্টটা কিন্তু আলাদা। আর এগুলো হচ্ছে যে কারিজমা লাক্সারি সুইস কটন, ঠিক আছে, জমজম কারিজমা, এগুলো কিন্তু হচ্ছে ড্রেস কিন্তু একটাই, হয়তো বা নাম ভিন্ন থাকতে পারে। আর কোয়ালিটি ফুলটা কিন্তু রয়েছে। বাজারে কিন্তু হাজারো ড্রেস জমজম পাওয়া যায়, না বলবো না, বাট আমাদের কাপড় কোয়ালিটি নিয়ে আপনি দেখেন, আমাদের ডিজাইনগুলো নিয়ে দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি। আশি বাই আশি সুতা চলে আসবে। আর এটা চলে আসবে একটা দোপাট্টা। এত সুন্দর একটা ড্রেস মার্কেট একটা চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন। যে কোনো জায়গা থেকে আপনি বসে কিন্তু হচ্ছে অর্ডার করতে পারবেন। জমজম সুইস কটনের ড্রেস মাত্র নয়শো টাকা। ছয় পিস নিলে কিন্তু একটা হোলসেল প্রাইস পাবেন। আর ভিডিওটা না টেনে দেখবেন, আর হচ্ছে ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। এত সুন্দর ড্রেসটা কিন্তু কেউ হাতছাড়া করা যাবে না। আসসালামু আলাইকুম।